ঈশ্বর যখন মানুষের রূপ ধারণ করে, মাতৃগর্ভ থেকে পৃথিবীতে জন্ম নেয়, তখন তাকে অবতার বলে। আবার যখন তিনি মানুষের মধ্যে প্রকট হন, তখন তাকে বলে মহাপুরুষ। আজ জানাবো ঊনবিংশ শতকের একজন মহাপুরুষের কথা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তিনি ত্রিকালজ্ঞ শ্রী শ্রী বাবা ব্রহ্মচারী। তাঁর সংক্ষিপ্ত জীবনী, অন্যান্য খুঁটিনাটি বিষয়ে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি মৌসুমী। বর্তমানে পশ্চিমবাংলার অন্তর্গত 24 পরগনা জেলার গ্রামে বাংলার 1137 খ্রিস্টাব্দে ধার্মিক শ্রেষ্ঠ শ্রী রামনারায়ণ ঘোষাল ও কমলা দেবীর পরিবারের চতুর্থ সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। ঊনবিংশ শতকের শ্রেষ্ঠ কবি মহাপুরুষ বাবা লোকনাথ ব্রহ্মচারী। পিতা রামনারায়ণের ইচ্ছা ছিল তাঁর চার পুত্রের মধ্যে এক পুত্র সন্ন্যাস ধর্ম গ্রহণ করুক এবং ব্রহ্মজ্ঞান লাভ করুক। কারণ শাস্ত্রে কথিত আছে, যদি বংশে কেউ একজন ব্রহ্মজ্ঞান লাভ করেন তবে সেই বংশের স্বর্গতি এবং মুক্তি হয়। শিশু লোকনাথের জন্মের পূর্বে মাতা কমলা দেবীর ইচ্ছা অনুসারে পিতা রামনারায়ণের তিন পুত্রের কাউকেই সন্ন্যাস নেওয়ার বাসনা যাতে ব্যবহৃত করতে পারেননি। কারণ মাতা কমলা দেবী কোনো সন্তানেরই নিজের কোল ছাড়া দেহ করতে চাননি, গৃহত্যাগী সন্ন্যাসী করতে সক্ষম হয়নি। কালক্রমে তার চতুর্থ সন্তান ভূমিষ্ঠ হলো এবং তার নামকরণ হলো লোকনাথ। ব্রহ্মজ্ঞানী পিতা পুত্রের নামকরণে দূরদর্শিতার পরিচয়। যে শিশু ভবিষ্যতেই পৃথিবীর মানুষকে মুক্তির পথ দেখাবে, যার দয়ায় যার করুণায় মানুষ জীবনে অমৃতের স্বাদ গ্রহণ করতে সমর্থ হবে, তিনি তো সকলেরই নাথ। লোকনাথ ছাড়া আর উন্মুক্ত নাম কই উপযুক্ত। ক্রমে শিশু হাঁটতে শিখল, খেলতে হবে কিছু সঙ্গী কোথায়? সঙ্গী জুটল এক বালিকা। কিন্তু খেলবে কি? উপযুক্ত বালকের উপযুক্ত খেলা। পূজা পূজা ধ্যান ধ্যান মেলা খেলা শুরু হলো। বালিকা খেলার ছেলে ফুল সংগ্রহ করে আর বালক খেলার ছলে ধ্যানে নিমগ্ন হয়। ক্রমে তার চোখ হয় লাল হল।
দেহ হয়ে ওঠে ঋজু, শ্বাস প্রশ্বাস হয়ে যায় স্তব্ধ। এই ভেবে বালক ভয় পায়। পিতা রামনারায়ণ একদিন এই দৃশ্য দেখে মনের বাসনা পূর্ণতা ইঙ্গিত নিয়ে আকুল হয়ে উঠলেন। ছুটলেন গ্রামের পণ্ডিত শ্রেষ্ঠ সর্বজ্ঞ মহাজ্ঞানী মহাজন ভগবান গাঙ্গুলির কাছে। ভগবান গাঙ্গুলি জ্ঞানের পূজারী, যুক্তি দিয়ে বিচার করে সব কিছু জ্ঞানের প্রবণতা পান। তিনি গৃহত্যাগী সন্ন্যাসী না হলেও অপসত্য মনোভাব সম্পন্ন এবং সংসারের থেকেও তিনি নেই। অবশেষে উপনয়নের শুভ দিন উপস্থিত হলো। সঙ্গী পেলেন খেলার সাথী বেণীমাধবকে। শত আনন্দ উদযাপন উৎসবের মধ্যেও মাতা কমলার বুকটা যেন শূন্য হয়ে গেল। এবার লোকনাথের অভিষেক, সন্ন্যাস নেবার শুভক্ষণ, যাত্রা শুরু। সকলের আগে চললেন লোকনাথ, মাঝখানে বাল্যবন্ধু বেণীমাধব, পিছনে গুরু ভগবান গাঙ্গুলি, পিছনে পিছনে চললেন মাতা কমলা দেবী, বাবা রামনারায়ণ ও অগণিত গ্রামবাসী। এই সন্ন্যাসীদের সীমান্তে বিদায় দিলেন তারা। একসময় দৃষ্টি সীমার বাইরে চলে গেলেন। দুই কিশোর শিষ্যসহ ভগবান গাঙ্গুলি গৌরীপুর, মধ্যগ্রাম, পাতিপুকুর, কলকাতা অতিক্রম করে উপস্থিত হলেন কালীঘাটে। আশ্রয় নিলেন যাত্রীশালার ঘরে। তীর্থক্ষেত্রে সর্বস্থানে সর্বশ্রেণীর মানুষের মিলন। বালক লোকনাথ সাধু সন্তদের দেখে মজা অনুভব করেন। সাধু সন্ন্যাসীরা এই বালকের জ্বালায় অতিষ্ঠ হয়ে গুরু ভগবানের ব্যবহার করে তাকে ঠিক সেইরূপ ব্যবহার পেতে হয়। অন্যকে দুঃখ দিলে দুঃখ, সুখ দিলে বিনিময়ে সুখ পাওয়া যায়। তাছাড়া ভবিষ্যৎ কে বা জানতে পারে, ভবিষ্যতে হয়তো লোকনাথকেও সাধুদের মতো লেংটি পরে জীবন কাটাতে হতে পারে। তারপর আবার পথ চলা, পথ চল এই ত্রিলোকযাত্রী। পথের বাধা বিঘ্ন অতিক্রম হয়ে নদী নালা পার হয়ে অমূল্য বস্ত্রের সন্ধানে তুচ্ছ করে কাম কামিনী, মানুষের কাম্য সুখ ভোগ ও প্রতিষ্ঠা, আহার ইহার ও স্বাচ্ছন্দ্য, মায়া মমতা পদদলিত করে তারা চললেন অমৃতের সন্ধানে। এভাবেই দীর্ঘ 12 বছর অতিক্রান্ত হওয়ার পর ভগবান গাঙ্গুলি ও শিষ্যদ্বয় আবারও জন্মভূমিতে প্রত্যাবর্তন করেন। গুরু শিষ্যদ্বয়কে নিয়ে আসেন লোকালয়।